চৌষট্টি জেলা থেকে, প্রত্যন্ত এলাকা থেকে আমাদের মা বাবারা কত স্বপ্ন নিয়ে আমাদেরকে পাঠায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমাদের শিক্ষকদের হাতে আমরা যখন আমরা নিরাপদ থাকি না, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, শিক্ষকদের মধ্যে কতিপয় শিক্ষক তাদের শিক্ষকতার মতো মহৎ পেশাকে পুঁজি করে তাদের লোভ লালসা এবং তাদের যে হিংস্র মানসিকতাকে তারা পুঁজি করে সেখানে তারা দেখায়, তখন সেটা আমার জন্য লজ্জার। এরশাদ হালিম বিরানব্বইতম ব্যাচ থেকে শুরু করে আজ পর্যন্ত একশো চারতম ব্যাচ, কতজন কতজন স্টুডেন্ট তার হাতে তার নির্মম যে লালসা, তার যে বিকৃত যৌনাচারের শিকার হয়েছে সেটা আমরা দেখেছি। আমি যখন পোস্টে পড়ছিলাম যে কিভাবে তিনি তার নির্মম যে লালসা আছে সেটা তিনি আদায় করতেন, শিক্ষক শিক্ষার্থীর তার যে দুর্বলতা আছে সেই দুর্বল সেই দুর্বলতাকে কাজে লাগিয়ে আবার গা শিউরে উঠছিল। এখানে যারা স্টুডেন্ট আছে রসায়ন বিভাগের, এটা তো তাদের থানা পুলিশ থানা পুলিশ করার কথা না। এটা তো বিশ্ববিদ্যালয় প্রশাসন যখন জানবে যে শিক্ষার্থী একজন শিক্ষক দ্বারা এরকম বিকৃত যৌনাচারের শিকার হচ্ছে, তখন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন নিজ উদ্যোগে এটার আইনি পদক্ষেপ নিবে। এটা তো বিশ্ববিদ্যালয় প্রশাসনের আইনি পদক্ষেপ নেওয়ার কথা, কিন্তু এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের প্রশাসন না শিক্ষক না ডিপার্টমেন্ট চেয়ারম্যান কাকে ডেকেছে সেটা নিয়ে আমরা এখন স্পষ্ট কিছু জানি না। আমরা দাবি জানাই শুধুমাত্র রসায়ন বিভাগ না, এখানে যতগুলো ডিপার্টমেন্ট আছে এরকম কোনো শিক্ষক আছে কিনা বিকৃত যৌনাচারের, সেটা ফিমেল স্টুডেন্ট হোক সেটা মেল স্টুডেন্ট হোক যেই হোক, এরকম হয়রানির শিকার হয় কিনা সেটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে যৌন নিরূপণ সেল আছে সেটার মাধ্যমে খুব দ্রুত তদন্ত করে সে রিপোর্ট প্রকাশ করা হোক।
এটি শুধু রসায়ন বিভাগের লজ্জার বিষয় নয়, এটি পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের লজ্জার বিষয়। আমরা দেখেছি যে এই বিষয়ে শুধুমাত্র কেমিস্ট্রি ডিপার্টমেন্ট থেকে নয়, বরং বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গা থেকে তার বিষয়ে বিভিন্ন সুপারিশ আসছে। আমরা যারা এখনো এই কুলাঙ্গারের পক্ষে সুপারিশ করছে, যারা এই বিষয়ে এখনো সাপোর্ট দিয়ে যাচ্ছে, আমরা তাদেরকে সতর্ক করে দিতে চাই। আপনারা যদি এই কুলাঙ্গারের পক্ষে কোনো ধরনের সুপারিশের পায়তারা করেন, তাকে বাঁচানোর কোনো চেষ্টা করেন, শিক্ষার্থীরা তার বিরুদ্ধে অবস্থান নিবে। আমরা এও বলতে চাই, সমকামিতা একটি ব্যাধি, সেই ব্যাধি শুধু বাংলাদেশ নয়, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুকে যেন আর কখনো বাধা বাঁধতে না পারে, এবং এ বিষয়ে রাষ্ট্রের যথাযথ পদক্ষেপ আমরা আশা করছি। বিশ্ববিদ্যালয় অবিলম্বে সিন্ডিকেট মিটিং ডেকে এই কুলাঙ্গারকে বহিষ্কার করা হোক।
এই গে এরশাদকে গ্রেফতার করার পরে রাষ্ট্রের দায়িত্ব ছিল তাকে রিমান্ডে নিয়ে জবাবদিহি করা, কিন্তু আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করছি কার ইশারায় রাষ্ট্র তার রিমান্ডের আবেদন করলোই না।
আমরা মনে করি এটি একটি বৃহৎ ষড়যন্ত্রের অংশ, তাকে কোন রাজনৈতিক গোষ্ঠী পার পাইয়ে দেওয়ার জন্য শেল্টার দিচ্ছে। আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, কাল বিলম্ব না করে তার রিমান্ড আবেদন করে রিমান্ড কার্যকর করুন। এবং আমরা যতটুকু জানতে পেরেছি এখন পর্যন্ত বারো জন অভিযোগ দিয়েছে, কিন্তু প্রকৃত ঘটনা এর থেকে আরো অনেক বেশি, অনেক গুণ বেশি, কারণ অনেকেই লজ্জায় শরমে অভিযোগ দিতে পারে না।
আমার ডাকসুর জায়গা থেকে একটাই ক্লিয়ার কথা, যে কোনো ধরনের ধর্ষণ, যে কোনো ধরনের এ ধরনের সেক্সুয়াল হ্যারাসমেন্টের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স। সে শিক্ষক, কর্মচারী কিংবা যে কোনো ধরনের হ্যারাসমেন্টের ঘটনা ঘটুক না কেন, যার মাধ্যমে হোক না কেন, সে যত বড় প্রভাবশালী হোক না কেন, তার শিকড় আমরা উপড়ে ফেলবো এখান থেকে। কোনো ধরনের সমকামিতা কিংবা ধর্ষণ এবং এ ধরনের সেক্সুয়াল হ্যারাসারকে আমরা কোনো ধরনের এই ক্যাম্পাসে সুযোগ দিব না। তার সর্বোচ্চ যে পানিশমেন্ট হওয়া উচিত সেটি না হলে এই গড়িমসির পিছনে যারা জড়িত থাকবেন, সে শিক্ষক কিংবা কর্মকর্তা, তার বিরুদ্ধে আমরা যথেষ্ট অ্যাকশনে যাবো ইনশাল্লাহ। আজকে যারা এখানে শিক্ষার্থীরা এখানে জড়িত, এখানে অংশগ্রহণ করেছেন, উপস্থিত হয়েছেন, এটা আমাদের জন্য লজ্জা যে এরকম একটা সিভিয়ার লেভেলের ক্রাইম হওয়ার পরে শিক্ষার্থীদেরকে রাস্তায় দাঁড়াইতে হয়। শিক্ষার্থীরা গতকালকে গতকালকে ভিসির নেতৃত্বে, আমাদের ভিপির নেতৃত্বে ভিসির কাছে স্মারকলিপি দিয়েছে এবং অভিযোগ করেছেন। অভিযোগ জানানোর পরও এখন পর্যন্ত অ্যাকশনে না যাওয়া এবং ইউনিভার্সিটি প্রশাসন চুপচাপ থাকা, চুপ থেকে এখনো অপেক্ষমান রাখা, শিক্ষার্থীদেরকে রাস্তায় আসতে বাধ্য করা, এটা পুরোটাই সিস্টেমেটিক লস এবং আমাদের জন্য লজ্জার। ইউনিভার্সিটি প্রশাসন দুঃখ প্রকাশ করা উচিত তার এই গড়িমসি এবং অ্যাকশনে যাওয়ার অ্যাকশনে না গিয়ে এই গড়িমসি করার কারণে আমাদের যে উল্টো এই যে অভিযোগ অভিযোগ অভিযোগকারী শিক্ষার্থীরা যারা অভিযোগ করেছে সাহস করে, তারা যে স্টিল ট্রমাটাইজ, তারা যে এখনো প্রত্যাশা পায় নাই যে পানিশমেন্ট পাবে কিনা, এই ট্রমাটাইজ হওয়ার এই পিছনে ইউনিভার্সিটি প্রশাসন দায়ী। তাদেরকে শিক্ষার্থীদের সরি বলা উচিত, ইউনিভার্সিটি প্রশাসনের ক্ষমা চাওয়া উচিত এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের এখনই পর্যাপ্ত ম্যানেজমেন্ট থাকা উচিত। যখনই এই ধরনের কোনো শিক্ষার্থী কোনো ধরনের হ্যারাসমেন্টের অভিযোগ তুলবে এবং প্রমাণ দিবে, সেটার সাথে যথাযথ পানিশমেন্ট ইমিডিয়েটলি হয়। আমরা আজকের এই সমাবেশ থেকে এবং আমাদের ডাকসুর পক্ষ থেকে এই আহ্বান জানাবো, এই ধরনের এই অভিযোগে অভিযুক্ত ব্যক্তির যেহেতু সকল অভিযোগ প্রমাণিত হয়েছে এবং প্রমাণগুলো সবার সম্মুখে প্রমাণিত এবং তিনি স্বীকারও করেছেন, এখন বিশ্ববিদ্যালয় প্রশাসন অতি দ্রুত এটার ব্যবস্থা নিতে হবে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন তাকে চাকরি থেকে বরখাস্ত করার সহ আর যত লেভেলের পানিশমেন্ট দেওয়া দরকার, পাশাপাশি এই যে ভিকটিম যারা ছিল ভিকটিমদের সকল প্রকারের ক্ষতিপূরণ ইউনিভার্সিটি প্রশাসনকে দিতে হবে এবং পাশাপাশি রাষ্ট্রকে সরকারের জায়গা থেকে যে পানিশমেন্ট হওয়া উচিত, যে প্রক্রিয়া হওয়া উচিত, অতি দ্রুত সেই পানিশমেন্ট নিশ্চিত করা, যাতে করে আমাদের কোনো পর্যায়ে কোনো ভিকটিম আর কখনো আশাহত না হয়, কোনো পর্যায়ে কোনো ভিকটিম কখনো ট্রমাটাইজ হয়ে চুপচাপ বসে থাকতে বাধ্য না হয়, যাতে তিনি সাহস করে অভিযোগ দিতে পারেন এবং পানিশমেন্ট নিশ্চিত হয়, সেই বিষয়টা আস্থা অন্তত পায়, সে আশ্বাস, সে বিশ্বাস রাখতে চায়। আর নয়তো বাধ্য হলে ডাকসু সকল শিক্ষার্থীকে সাথে নিয়ে এর বিরুদ্ধে যা করতে হয় আমরা সেটুকু করার জন্য প্রস্তুত থাকবো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ।